রাধে রাধে বন্ধুরা, তোমরা আশা করি তোমরা সকলে ভালো আছো। গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি একাদশীর একটি ব্লগ। তো দেখো একাদশীতে কিভাবে আমরা গোপাল সোনাকে সুন্দর সুস্বাদু খাবার প্রেজেন্ট করতে পারি। হ্যাঁ বন্ধুরা, তো দেখো সবজিগুলো প্রথমেই সব রকম সবজি, গাজর, ফুলকপি সব দিয়ে কেটে নিচ্ছি। আর দেখো 3-4 ঘন্টা ধরে আমি এই সাবুটাকে ভিজিয়ে রেখেছি, 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। সকালবেলা 6টা নাগাদ ভিজিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরেই দেখো মা দুধটাকে জাল দিয়ে নিচ্ছে। তো 2-3 রকমের জিনিস করে দেওয়ার ইচ্ছা, দেখা যাক ভগবান কীভাবে প্রসাদ পায়। তো দেখো বন্ধুরা, দেখো দিয়ে দিল মা সামান্য একটু সন্দব লবণ। হ্যাঁ, এটা একটু দিতে হবে কারণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। আর চিনি দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে একদম ওই দেখো চিনি দিচ্ছে, আর দিচ্ছে দেখো ঘি। এই দিয়ে ভালো করে না জাল দেবে। আর দেখো সাবুটাকেও ঘি দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, এতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে বন্ধুরা। তো তোমরা এইভাবে করবে। হ্যাঁ, এটা হচ্ছে বন্ধুরা সাবুর পায়েস, খুব সুস্বাদু হয় বন্ধুরা। এই দেখো এটা দারচিনি, এটাকে একটু হালকা থেতো করে দিয়ে দেব। হ্যাঁ, আর এই দেখো একদম দুধটা ঘন হয়ে ফুটে এসছে, একদম দেখো ক্ষীরের মতো হয়ে এসছে। আর সাবুগুলোকে পুরো দুধ ফুটে যখন আসবে তারপর সাবুগুলোকে ছেড়ে দিতে হবে। তো দেখো সাবু পায়েস পুরো রেডির মুখে বন্ধুরা। এবার আমরা আস্তে আস্তে হাতা দিয়ে নাড়তেই থাকবো যাতে তলায় না লেগে যায়। তো দেখো এই যে সুন্দর মতো করে বাটিতে ভগবানের জন্য বেড়ে নেব ভোগটা। এবার আবার ফ্রাই প্যানটায় দিয়ে দিলাম গাওয়া ঘি। তো এই ঘিতে করব, দেখো কি বলো তো, এটা হলো সাবুর পাঁপড়। হ্যাঁ, এটা সাবুর পাঁপড় ঘি দিয়ে আমার ভগবানকে আমি সাবুর পাঁপড় ভেজে ভোগ নিবেদন করব। এবার ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম বন্ধুরা, দেখো ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়ে খুব সুন্দর গন্ধ বেরোয় বন্ধুরা। দেখো ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু সন্দব লবণ দেওয়া হচ্ছে বন্ধুরা, সব পরিমাণ মতো করে দেবে। আর খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। আর এই দেখো আমি একটু বাদাম দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আস্তে করে একটু হালকা মতো করে একটু জল দিয়ে দিতে হবে, ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে। এই দেখো জলটা দিয়ে দিয়েছি, এটা একটু ভাপে হালকা সেদ্ধর মতো হয়ে আসলে সব শেষে এই দেখো সাবুগুলোকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এটা হলো সাবুর খিচুড়ি। দেখো কি সুন্দর আঠালো হয়ে এসছে একদম।
আঠা আঠা হয়ে আসবে আর ঝরঝর করবে। দেখো বন্ধুরা, এই দেখো সাবুর খিচুড়ি, সাবুর পায়েস আর সাবুর পাঁপড় ভাজা। ভগবানের জন্য প্রসাদ রেডি করে নিয়েছি দুপুরে। আর দেখো সাথে একটু ফল ভোগ দিয়েছি আর দিয়েছি ক্ষীরের লাড্ডু। এবার ভগবানকে প্রসাদ নিবেদন করে দিয়েছি। আমার তো গোপাল সোনা খুব খুশি হয়ে গেছে, আমার শ্রীকৃষ্ণ অনেক খুশি হয়ে গেছে। তোমরাও এইভাবেই তোমরা ভোগ নিবেদন করবে নানা রকমভাবে, সাবুর আইটেমটাকে দেখবে খুব ভালো লাগে বন্ধুরা। এতে ভগবান অতি প্রসন্ন হয়, রুচিও ফেরে। একটানা সাবু মেখে খেতে ভালো লাগে না, তো প্রসাদ যেমনই হোক তেমনই স্বাদ। তো দেখো আরতি দর্শন করো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো আর তোমরা সকলে এইভাবে প্রসাদ নিবেদন করো বন্ধুরা।